মাত্র ২০,০০০ টাকায় নিজের একমাত্র সন্তান বিক্রি করতে বাজারে যান হতভাগী মা। অভাবের সংসারে নিজের আর নিজের সন্তানের ভরণ পোষণ চালাতে না পেরে একমাত্র মেয়েকে বিক্রির সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু স্থানীয় লোকজন জানার পর বিষয়টি নিয়ে বেশ শোরগোল শুরু হয়। ফলে মেয়েকে বিক্রি করতে না পেরে বাড়ি ফিরে যান মা মানু মারমা। কিন্তু সেদিন ভিড়ের ভেতর জন্ম নিল এমন এক ঘটনা যা বদলে দিল ছোট্ট মেয়েটির জীবন।
আমার তো অনেক সমস্যা, এই জন্য সমস্যাটা সমাধান করবে নাকি বসছি আমি।
হুম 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 হুম
ঘটনাটি ঘটেছে রাঙ্গামাটির বনরূপা বাজারে। সেদিন লোকজন হতবাক হয়ে দেখে মা মানু মারমা ৭ বছরের অংমাথিং মারমাকে বিক্রির জন্য তুলেছেন। দাম ঠিক ২০,০০০ টাকা। কিন্তু কি এমন ঘটল যে একমাত্র মেয়েকে বিক্রির সিদ্ধান্ত নিলেন মা?
আমার দাদা আছে, এই দাদাকে সব কথা বলে ফেলছি আমি, এরকম এরকম না, মানে ওরা কি বলবে সেটা আমি শুনতে বসছি।
হুম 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 হুম।
ওইটা বলতে আমি বিক্রি করতে যাবো কেন, আমার আপন মেয়ে কিভাবে আমি, হ্যাঁ এটা তো আমি যেখানে যাই স্যার এটাকে নিয়ে যাই আমি।
হ্যাঁ, কিভাবে করা যায় আমরা সেটা চিন্তা করতেছি। হ্যাঁ।
মেয়েটির মামা জানান, তার মা মানুর বিয়ে হয়েছিল এক সরকারি চাকরিজীবীর সঙ্গে, কিন্তু বছর কয়েকের মধ্যে স্বামীর নির্যাতনে তিনি শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন। প্রায় ৩ বছর আগে বিচ্ছেদের পর একমাত্র মেয়েকে নিয়ে ভাইদের বাড়িতে আশ্রয় নেন। অভাব এমন পর্যায়ে যায় যে শেষমেশ মেয়েকে বিক্রির সিদ্ধান্ত নেন মা। মেয়েকে বিক্রির এ খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারদিকে, এমনকি পৌঁছে যায় সোশ্যাল মিডিয়ায়ও। তখনই খবরটি জানতে পারেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান। তিনি দেরি না করে মা ও মেয়ের খোঁজ নেন। নিজের অফিসে ডেকে এনে সবার সামনে শিশুটিকে বুকে জড়িয়ে ধরেন। প্রতিশ্রুতি দেন, এখন থেকে মেয়েটির পড়াশোনা থেকে শুরু করে যাবতীয় খরচের দায়িত্ব তিনি নিজেই নেবেন। এমনকি ভবিষ্যতে প্রয়োজনে তার মাকে যে কোনো সাহায্য করবেন।
আমরা প্রথমে নেটে দেখি এবং আমরা শুনেছি যে মাকে নিয়ে মিথ্যা বলে তার সে বিক্রির উদ্দেশ্যে তার মেয়েকে নিয়ে গেছে ওই জায়গায়। তো আমরা এটা জানার পরে আমরা খোঁজ খবর নিলাম, আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার, আমি, আমার স্টাফরা কি করা যায় তাকে নিয়ে। আমরা সবাই বসে চিন্তা করলাম যে মার যেহেতু ইনকাম নাই, গরিব, এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে জেনে আমরা সকালে আজকে মেয়ের মামাকে নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সাথে সাথে আমরা এখানকার সমাজসেবার উপপরিচালক ওমর ফারুক সাহেবকে আমরা আলাপ আলোচনা করি। উনি সানন্দে বলেছেন যে আমার শিশু সদনে ভেটভেটিতে রাখার ব্যবস্থা হবে, আপনার চিন্তা করবেন না।
এরপর ১১ আগস্ট জেলা পরিষদ চেয়ারম্যানের কক্ষে অংমাথিংকে হস্তান্তর করা হয় রাঙ্গামাটি শিশু সদনে। জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তাদের উপস্থিতিতে অসুস্থ মানুকে দেওয়া হয় চিকিৎসার জন্য নগদ টাকা।
নজরে আসার পরে আমরা যোগাযোগ করি এবং জেলা পরিষদ আমাদের সাথে বিষয়ে যোগাযোগ করে জেলা পরিষদ এবং আমাদের পক্ষ থেকে বাচ্চাটাকে আমরা গ্রহণ করেছি। এখন থেকে এই বাচ্চার দায়িত্ব সরকারের, তার বড় হওয়া পর্যন্ত, সে সমাজে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত সরকারের দায়িত্ব গ্রহণ করবে।
যে ছোট্ট শিশু বাজারে বিক্রির দাঁড়িপাল্লায় ঝুলতে বসেছিল, সেই শিশু এখন পাবে নতুন জীবন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
News desk, RTV.